কালকে গেছিলাম রথের মেলায়, আর রথের মেলায় গিয়ে কী কী করলাম দেখো তোমরা। ফার্স্ট রথে দড়ি ধরে একটু প্রণাম করলাম, তারপর চলে গেলাম যেখানে কীর্তন হচ্ছিল সেখানে। এরপর চলে গেলাম কাটলেট, চপ যেখানে ভাজা হচ্ছিল সেখানে, আর দুজন মিলে দুটো কাটলেট অর্ডার করে খেলাম। খুব টেস্টি ছিল কাটলেট দুটো। আর এখানে বসেছে শাড়ি, কুর্তি, বইয়ের স্টল এবং কিছু ঠাকুরের ফটো এখানে রাখা ছিল। এরপর আমরা চলে এলাম ফুচকার দোকানে, আর দুজন মিলে ফুচকা খেলাম। ফুচকাগুলো কিন্তু খুব টেস্টি করেছিল। তারপর আরেকটু কীর্তনের ওখানে গিয়ে কীর্তন শুনে বাড়ি চলে এলাম। আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা জানাও। তোমরাও কে কে রথের মেলায় গেছিলে বলো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আবার নতুন একটা ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবে।